Hello friends, welcome to my channel Shreyashi Karmakar 76। আর যারা যারা এফবি পেজ থেকে আমার ভিডিওটা দেখছো, প্লিজ একটা লাইক করে দিও। আর আমার এফবি পেজের নাম হচ্ছে শ্রেয়সী কর্মকার অফিসিয়াল, আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে শ্রেয়সী কর্মকার 76। তো প্লিজ সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু একদমই ভুলে যেও না। তো আমি কিন্তু আজকে একদম মানে বৃষ্টি প্লাস রোদ্রের ওয়েদারে কিন্তু বেরিয়ে পড়েছিলাম মানে একটা জায়গায় যাওয়ার জন্য। আর বৃষ্টি প্লাস রোদ্রের ওয়েদার মানে এখন তো মানে প্রত্যেকটা জায়গায় মানে জায়গাতেই বৃষ্টিও হচ্ছে প্লাস রোদ্দুরও রোদ্দুর হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো দেখতেই পাচ্ছ কুলপুকুর মন্দির পার করে চলে এসেছিলাম। তো জলেশ্বরও কিন্তু প্রায় পার করে গেছি, মানে আমার খেয়াল নেই রাস্তাটা। আর রাস্তাটা এত সুন্দর গাইস, মানে আমার না হেভি লাগে রাস্তাটা, হেভি মানে বলার মতো না, এতটাই ভালো লাগে। তো তোমাদের এই রাস্তাটা কাদের কাদের ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে অবশ্য করেই কিন্তু জানাবে, কারণ এইখানে যে গাছগুলো না জাস্ট অসাধারণ লাগে। তোমরা মানে পিছনটা দেখো, জানি না কতটা বুঝতে পারছো। আর মানে সাইডের দৃশ্যগুলো জাস্ট ওয়াও, একদম মানে মন একদম প্রাণ জুড়িয়ে যায় এরকম একটা ব্যাপার। তো দেখতেই পাচ্ছ গাছগুলো। তো বনগাঁর দিকে যেতে কিন্তু গাছগুলো আরও সুন্দরভাবে, এদিকটা একটু অন্যরকম, কিন্তু ওখানটা না আরও সুন্দর লাগে। মানে আমি আগের ভিডিওতে যারা যারা দেখেছো আমি বনগাঁ গেছি, তারা তারা কিন্তু জানো। আর দেখো কথা বলতে বলতে চলেও কিন্তু এসেছি একদম আমাদের ক্লাসে। তো ক্লাসে এসেই কিন্তু দাদারা ফার্স্ট নাচ চালু করে দিয়েছিল, মানে ডান্স করা চালু করে দিয়েছিল। আর তারপরে কিন্তু আমার ডান্সটা না একদম লাস্টের আগে আগে এরকম হয়। তো দেখতেই পাচ্ছ মানে অনেকটা খাটনির পর এই স্টেপগুলো জাস্ট কমপ্লিট করেছিলাম। মানে কি বলবো গাইস, মানে একমাত্র যারা ডান্সটা করে তারাই একমাত্র বুঝবে। আমি হতে পারে যে খুব ভালো একটা ডান্সার না, বাট মানে এইটুখানি করতে গিয়ে মনে হয় কাল ঘুম মানে একদম একদম ছুটে যায় সবার। তো এই সামনে দুটো মেয়ে যারা দেখছো, তো এটা একটা দিদি আর এটা একটা বোন। তো ওরা কিন্তু আমাদেরকে ডান্স শেখাচ্ছিলো। আর কি বলো তো, ছোটো বড়ো এখানে কোনো ব্যাপার না, মানে যে মানে বলে না কি মানে কথায় কি এটা বলে তো জানি না, তো ছোটো বড়ো কোনো ব্যাপার না, সবাই কিন্তু সব কিছু কিন্তু শেখাতে পারে। তো যতই আমরা বড় হই না কেন। আর এই দিকে সবুজ কালার জামা পরা দিদিটা কিন্তু বড়। আমাদের প্র্যাকটিস কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। তারপরে কিন্তু আমার একটু একটা জায়গায় যাওয়ার কথা ছিল বলে তাড়াতাড়ি করে আজকে বেরিয়ে পড়েছিলাম। মানে আমি আজকে একাই বেরিয়ে পড়েছিলাম, দিদিগুলোর সাথে আর বেরোয়নি। তো কালকে আমাদের একটা জায়গায় যাওয়ার প্ল্যান রয়েছে, তো জানি না যাওয়াটা হবে কি না। তো যদি ব্লগ ছাড়ি তো তাহলে তোমরা সবাই দেখতেই পারবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই করে কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করতে কিন্তু একদমই ভুলে যেও না। তো চলে এসেছি এই যে বিশালে, তো বিশালে কিছু কেনাকাটা করবো। আজকের মতন টাটা।